কি বন্ধুরা, মেকআপ কালো হয়ে যাচ্ছে, মেকআপ ফেটে যাচ্ছে, মেকআপে কোনো গ্লো নেই, তাহলে আজকে এইভাবে পরপর মেকআপটা তোমরা শিখে নাও।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সিমি, আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, তোমরা অবশ্যই বুঝতে পেরেছো, দারুণ একটি মেকআপ। পরপর তোমরা কিভাবে মেকআপ করবে এবং এত সুন্দর মেকআপটা তোমরা কিভাবে ক্রিয়েট করবে। যারা ধরো একদমই বিগিনার, একদমই নতুন, তারা কিভাবে পরপর কোন জিনিসটা ব্যবহার করে এত সুন্দর একটা মেকআপ বেস তোমরা তৈরি করে ফেলতে পারবে, আজকে তোমাদের সঙ্গে আমি সেটাই শেয়ার করতে চলেছি। এবং যাদের মেকআপ কালো হয়ে যায়, মেকআপ ফেটে যায়, মানে মেকআপটা প্রচণ্ড পরিমাণে ড্রাই হয়ে যায়, বা যাদের প্রচণ্ড পরিমাণে ড্রাই স্কিন, তারা কিভাবে কত সুন্দরভাবে মেকআপটা তৈরি করতে পারবে, আজকে সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তাহলে চলো বন্ধুরা, এই মেকআপটা তাহলে ঝটপট দেখে নিই। আর মেকআপটা যদি তোমাদের ভালো লেগে থাকে দেখার পর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলো বন্ধুরা, তাহলে দেখে নিই।
দেখো বন্ধুরা, প্রথম কাজ হবে আমাদের বিউটি ব্লেন্ডারটা নিয়ে একটি বোলের মধ্যে জল নিয়ে এর মধ্যে ভিজিয়ে দেব। অবশ্যই এই কাজটা প্রথমে তোমরা করে নেবে। দেখো, এরপর আমি ফেসটাকে ক্লিন করে নিয়েছি। ফেস ওয়াশ বা তোমরা ক্লিনজার যে কোনোভাবে ফেসটাকে ক্লিন করবে। প্রথম স্টেপে কাজ হচ্ছে ফেসটাকে ভালো করে ক্লিন করা। তোমরা যদি ফেসে মানে স্কিনটাকে কালো মেকআপটা না দেখতে চাও বা স্কিনটা মেকআপ করার পর ফেটে যায় সেগুলো যদি না দেখতে চাও, অবশ্যই তোমাকে ফার্স্ট স্টেপে খুব সুন্দরভাবে ফেসটাকে ক্লিন করতে হবে এবং সুন্দরভাবে ফেসটাকে তৈরি করে নিতে হবে। দেখো, এরপর আমি ক্লিন করার পর এখানে ব্যবহার করছি রোজ ওয়াটার। তোমরা এখানে টোনারও ব্যবহার করতে পারো। যাদের ধরো প্রচণ্ড অয়েলি স্কিন, তারা কিন্তু এখানে কিউকাম্বার টোনার ব্যবহার করতে পারো। আর টোনারটা যখন ব্যবহার করবে তখন এই যে ড্যাপিং ড্যাপিং করে স্কিনের মধ্যে একটু বসিয়ে একটু ছেড়ে দেবো, হালকা একটু হাওয়ার মধ্যে দিলে আমার স্কিনে এটা টেনে নেবে। দেখো, এরপর ব্যবহার করছি ময়শ্চারাইজার। এটা বায়োটিকের ময়শ্চারাইজার, খুব সুন্দর একটি ময়শ্চারাইজার। তোমরা ডেলি ওয়ারে মেকআপ যেহেতু করে বেরোবে বা রাতে হোক দিনে হোক, তোমরা এই ময়শ্চারাইজারটা ব্যবহার করতে পারো, খুব সুন্দর রেজাল্ট পাবে। খুব সুন্দরভাবে ময়শ্চারাইজার করে রাখতে অনেকক্ষণ সাহায্য করে। এবং যাদের প্রচণ্ড পরিমাণে অয়েলি স্কিন, তারা একটু জেল বেস ময়শ্চারাইজার ব্যবহার করার চেষ্টা করবে, তাতে তোমাদের মানে কালো হয়ে যাবে না। অয়েলি স্কিন যাদের, তাদের বিশেষ করে দেখা যায় মেকআপটা কালো হয়ে যায়, তারা কিন্তু অবশ্যই জেল বেস স্কিন টোনের জিনিস ব্যবহার করার চেষ্টা করবে। দেখো, এরপর আমি এখানে ব্যবহার করছি মেকআপ বেস হাইলাইটার প্রাইমার। এটা দারুণভাবে আমাদের স্কিনে প্রাইমারেরও কাজ করবে, প্লাস তোমার হাইলাইটারও কাজ করবে। এটা দু রকমেরই কাজ করবে।
দেখো এটা খুব কম প্রাইসে পেয়ে যাবে। এটা সুইস বিউটির আছে। এটা খুব সুন্দরভাবে আমাদের স্কিনটাকে মানে লং লাস্টিং করাতে সাহায্য করে এবং স্কিনে একটা এই যে মেকআপ করি, মেকআপটাকে ফিনিশিং দিতে খুব সুন্দরভাবে হেল্প করে। তোমরা কিন্তু যে কোনো প্রাইমার এখানে ব্যবহার করতে পারো। আর যাদের অয়েলি স্কিন তাদেরকে বলছি তোমরা জেল বেস প্রাইমার ব্যবহার করার চেষ্টা করো। অবশ্যই তোমরা মেকআপ কিটে প্রাইমারটা রাখো। যদি তোমরা মেকআপ সুন্দর দেখাতে চাও, সুন্দর করে তুলতে চাও, তাহলে অবশ্যই প্রাইমারটা তোমাদের মেকআপ কিটে রাখতেই হবে। দেখো এরপর আমি একটু কিছুক্ষণের জন্য এটাকে ছেড়ে দেবো, স্কিনটাকে ছেড়ে দেবো। ততক্ষণ আমি আইব্রোটাকে ড্র করে নেব। দেখো আইব্রো ড্র যারা নতুন তারা কিন্তু এখানে কাজল ব্যবহার করতে পারো, যে আইব্রো পেন্সিল যেটা হয় সেই পেন্সিল দিয়ে তোমরা আইব্রোটাকে এঁকে নিতে পারো। আর যদি তোমরা এটা দিয়ে করতে পারো খুবই ভালো, এটাও খুবই ভালো একটি আইব্রো ড্র। এটা হিলারির আছে, খুব সুন্দরভাবে আমাদের আইব্রোটাকে মানে ন্যাচারাল দেখতে লাগে। একটা তিনটে শেড রয়েছে এর মধ্যে। তোমরা সবসময় আইব্রো যখন করবে মানে ব্রাউন কালার শেড দিয়ে করার চেষ্টা করবে, তাতে তোমাদের আইব্রোটা বেশি ন্যাচারাল দেখতে লাগবে। দেখো এইভাবে আমি আইব্রোটাকে ড্র করে নিয়েছি। দেখো এরপর আমি এখানে ব্যবহার করছি ল্যাকমের ফাউন্ডেশান। তোমরা এখানে যে কোনো যে যেটা ব্যবহার করো যে ফাউন্ডেশান তোমরা সেটাই ব্যবহার করতে পারো। তবে ল্যাকমের ফাউন্ডেশান বলো, সিসি ক্রিম বলো, এগুলো কিন্তু ডেলি ওয়্যারে মেকআপের জন্য খুব ভালো যায়, খুব ভালো ফাউন্ডেশান। তোমরা কিন্তু মানে তোমাদের স্কিন টোন অনুযায়ী তোমরা ব্যবহার করবে, অয়েলি স্কিন ড্রাই স্কিন সেইভাবে তোমরা মেকআপটা কেনার সময় দেখে কিনে নেবে সেইভাবে। দেখো আমি কিন্তু এখানে ব্যবহার করছি মেকআপটাকে আরও বেশি ব্রাইটনেস করে তোলার জন্য এখানে ব্যবহার করছি হাইলাইটার। হাইলাইটার এখানে এক ড্রপ মতো, ওয়ান ড্রপ মতো আমি এখানে ব্যবহার করেছি। ব্যবহার করে এটাকে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে তারপর আমি স্কিনে এটাকে ড্যাব ড্যাব করে আঙুলের সাহায্যে লাগিয়ে নেব। দেখো বন্ধুরা, তোমরা এইভাবে ফাউন্ডেশনটা একবার ব্যবহার করে দেখতে পারো, স্কিনের মধ্যে আরও বেশি গ্লো একটা ভাব চলে আসে, স্কিনটা আরও বেশি ভালো লাগে দেখতে। দেখো এরপর আমি স্কিনটাকে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করব। ব্লেন্ডারটা অবশ্যই আমি প্রথমে ভিজিয়ে রেখেছিলাম, সেই ব্লেন্ডারটা ভালো করে চিপে যাতে ওর মধ্যে একদম জল না থাকে সেইভাবে আমি চিপে নিয়ে নিয়েছি। এরপর আমি ভালো করে ব্লেন্ড করব। অবশ্যই ব্লেন্ড করার সময় প্রথমে চোখের পাশ থেকে নাকের পাশ থেকে করা শুরু করবে, তাতে বেশি তোমাদের ভালো মেকআপ করার পদ্ধতি মানে এই ফাউন্ডেশান বসানোর পদ্ধতি তোমরা যদি এইভাবে প্রথমে স্টার্ট করো তাহলে বেশি ভালোভাবে তোমার এটা ছড়িয়ে যাবে এবং দেখতে তাড়াতাড়ি ব্লেন্ডটাও হয়ে যাবে। দেখো এইভাবে তোমরা ব্লেন্ড করার সময় কানটাকেও দিয়ে নেবে যাতে কান, গলা এগুলো দিয়ে নেবে, যাতে দুরকম না দেখতে লাগে। পুরো ফেসটাকে ভালো করে এইভাবে ব্লেন্ড করে নেবে সুন্দর করে। দেখো এরপর আমি এখানে ব্যবহার করছি এই ফাউন্ডেশনটা, আমি ডবল করে আমি হাইলাইটারের পয়েন্টগুলোতে করে নেব। তোমরা এখানে কনসিলারও ব্যবহার করতে পারো, হাইলাইটার কনসিলার তোমরা ব্যবহার করতে পারো। যাদের নেই তারা কিন্তু এইভাবে ডবল করে করে নিলেই কিন্তু তোমার হাইলাইটারের জায়গাটা পূরণ করে দেবে। দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে একটা পয়েন্ট বলতে ভুলে গেছি মেকআপে। দেখো যদি তোমরা ডেতে মেকআপ করো তাহলে তোমা তোমরা প্রাইমারের আগে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করে নেবে। সানস্ক্রিন ব্যবহার করে তারপর তোমরা প্রাইমার ব্যবহার করবে। দেখো তাতে তোমাদের স্কিনটাকে সানস্পটেক দিয়ে দেয়, তাই তোমরা এইভাবে অবশ্যই করে নেবে। দেখো আমি কিন্তু ভালো করে এবার ব্লেন্ড করে নিয়েছি। নেওয়ার পর আমি চোখের উপরে আমি আরও একটু ফাউন্ডেশন ব্যবহার করে নিয়েছি, নিয়ে আমি এটাকে ভালো করে ব্লেন্ড করে। আর যারা নতুন একদম তারা কিন্তু অবশ্যই মেকআপটা অল্প পরিমাণে নিয়ে ব্লেন্ড করা শুরু করবে, তাতে কিন্তু তোমাদের সাদাও হবে না এবং স্কিনটা একদম ন্যাচারাল দেখতে লাগবে। তো এরপর আমি এখানে ব্যবহার করছি একটি লিপস্টিক। তোমরা এখানে রেড কালার হোক, পিঙ্ক কালার হোক, যেটা পারবে সেটা ব্যবহার করতে পারো। আর যারা নতুন যদি না চাও তাহলে এটাকে স্কিপ করে যেতেই পারো। আর যাদের লিকুইড ব্লাশার রয়েছে তারা অবশ্যই এই ফাউন্ডেশনটার পরেই অ্যাপ্লাই করে নেবে। দেখো এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি ফিক্সার। ফিক্সারটা আমি ব্লেন্ডারের উপরে একটু স্প্রে করে নিয়েছি, নিয়ে আমি পুরো ফেসে এটাকে ড্যাব ড্যাব করে লাগিয়ে নেব। এটার ফলে আমাদের কি হবে, আমাদের পুরো একদম মেকআপটা ওয়াটারপ্রুফ তৈরি হয়ে যাবে। তাই অবশ্যই তোমরা যদি মেকআপ ফিক্সারটা একবার এইভাবে ব্লেন্ড করে নিতে পারো তাহলে তোমাদের স্কিনে আর কোনো রকম মেকআপে ভাঁজ আসবে না, কোনো রকম স্কিনে ড্যামেজ হবে না মেকআপে। দেখো এরপর আমি এখানে ব্যবহার করে নিচ্ছি বেনানা লুজ পাউডার। তোমরা অবশ্যই মেকআপে লুজ পাউডার রাখার চেষ্টা করবে। লুজ পাউডার আমাদের মেকআপটাকে খুব সুন্দরভাবে বসাতে এবং খুব সুন্দরভাবে ধরে রাখতে সাহায্য করে, তাই অবশ্যই তোমরা লুজ পাউডারটা ব্যবহার করার চেষ্টা করবে। আর যদি তোমাদের লুজ পাউডার বেনানা না থাকে, তোমাদের মানে যে কোনো পাউডার যদি বাড়িতে লুজ থাকে তোমরা সেটাও ব্যবহার করতে পারো। এবার আমরা আইশ্যাডো করব, তাই অবশ্যই আইশ্যাডো লাগানোর আগে চোখের নিচে আমরা একটু লুজ পাউডার একটু লাগিয়ে নেব, যাতে আমাদের নিচে আইশ্যাডো লাগালে অসুবিধা না হয়, সেই জন্য। দেখো এখন আমি এখানে ব্যবহার করছি একটি মানে ব্রাউন কালারের একটা শেড আমি এখানে ব্যবহার করছি, আঙুলের সাহায্যে আমি এখানে ব্যবহার করছি। তোমরা এখানে যদি আইশ্যাডো ব্রাশ থাকে তোমরা ব্যবহার করতে পারো, কিন্তু আইশ্যাডো যদি তোমরা ডেলি ব্যবহার করো এইভাবে তোমরা জাস্ট আঙুলের সাহায্যে একটু হালকা করে লাগিয়ে নাও, তাতে আঙুলের সাহায্যে ব্লেন্ডটাও খুব সুন্দর ভালোভাবে হয়ে যায়। আর নতুনদের জন্য তো একদমই পারফেক্ট, তোমরা এইভাবে করে নিতে পারো।
দেখো, এরপর আমি ব্রাউন কালারটা দেওয়ার পর একটি শিমারি কালার হালকা দিয়ে নিয়েছি, গোল্ডেন, একদমই জাস্ট বোঝা যাবে না সেইভাবে, একদম যেহেতু ন্যাচারাল মেকআপ করতে চাইছি সেইভাবে তোমরা করে নেবে। দেখো, এরপর আমি একটি হাইলাইটার দিয়ে নিচ্ছি। এখানে মানে হোয়াইট কালার একটা হাইলাইটার ছিল সেটা আমি দিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে থেকে এই আইশ্যাডোর মধ্যে থেকে একটি ব্রাউন শেডের আমি আঙুলে নিয়ে নিয়েছি, নিয়ে আমি নাকের নাকের পাশে আমি দিয়ে নেব। নাকটাকে একটু শার্প করে নেব যাতে আমাদের নাকটা আরও হাইলাইট দেখতে লাগে আর নাকটা আরও সূচালো সুন্দর দেখতে লাগে। এই দেখো, এইভাবে আমি হাতের সাহায্যে আঙুলের সাহায্যে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি দুপাশে। দেখো, এরপর আমি এখানে নিয়ে নিয়েছি আইলাইনার। আইলাইনার তোমাদের যেটা রয়েছে তোমরা সেটাই ব্যবহার করবে, কিন্তু যারা নতুন একদম তাদেরকে আমি বলবো তোমরা এই পেন আইলাইনার ব্যবহার করার চেষ্টা করো, যাতে তাতে মানে তোমাদের সুন্দরভাবে আইলাইনারটা লাগাতে পারবে এবং দেখতেও সুন্দর লাগবে। আইলাইনার লাগানোর উপর তোমাদের ফেসটাও কিন্তু চেঞ্জ হয়ে যায়। চোখটা যত তোমরা সুন্দর দেখাতে পারবে ততই কিন্তু তোমাদের ফেসটাও চেঞ্জ হয়ে যাবে। দেখো, এইভাবে আমি সুন্দর করে ধীরে ধীরে তোমরা করে নেবে, আস্তে আস্তে তোমরা লাইনারটা লাগিয়ে নেবে। নেওয়ার পর তোমরা এখানে কাজল ব্যবহার করবে। এখানে আমি ব্যবহার করছি ব্লু হেভেনের কাজল। এগুলো একদম খুব কম প্রাইসে তোমরা পাবে। আইলাইনার বলো কাজল বলো, এগুলো তোমরা খুব কম প্রাইসে পেয়ে যাবে, একদম রিজনেবল প্রাইসে। দেখো, আর এগুলো ডেলি ওয়ারে বেরোনোর জন্য তো একদমই পারফেক্ট জিনিস, তোমরা এগুলো ব্যবহার করে দেখতে পারো। দেখো, এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি সেই ব্রাউন কালারের শেডটা নিয়ে এখানে আমি চোখের নিচে আমি সেই কালারটা আরও একটু হালকা করে দিয়ে নেব, যাতে আমাদের চোখটা আরও বেশি দেখতে সুন্দর লাগে, নিচটাও মানে উপরের সাথে সুন্দর লাগে দেখতে। মেকআপের এই ছোটোখাটো জিনিসগুলো যদি তোমরা একটু করে নিতে পারো তাহলে কিন্তু মেকআপটা আরও বেশি সুন্দর হয়ে যায় দেখতে। দেখো, এরপর আমি পাউডারটাকে ভালো করে ব্লাশারের ব্রাশ দিয়ে ঝেড়ে নেব, বা তোমরা যদি তোমাদের ব্রাশ না থাকে তোমরা পাপ দিয়ে ঝেড়ে নিতে পারো। দেখো, এরপর আমি এখানে হাইলাইটটা নিয়ে নিয়েছি। এই হাইলাইটারগুলো বলো বা আইশ্যাডোগুলো বলো খুব কম প্রাইসে তোমরা পাবে। ডেলি ওয়ারে বেরোনোর জন্য এগুলো খুব সুন্দরভাবে কাজ করবে তোমাদের। দেখো, এগুলো তোমরা রাতেও ব্যবহার করতে পারবে, দিনেও ব্যবহার করতে পারবে। তোমাদের মানে প্রফেশনাল জিনিস দিয়ে যে করতে হবে তোমাদের এমন কোনো কথা নেই, তোমরা এগুলো দিয়েও সুন্দরভাবে মেকআপ তৈরি করে নিতে পারবে। দেখো, আমি এবার হাইলাইটারের পয়েন্টগুলোতে হাইলাইট করে নেব। যাদের ধরো একটু ব্ল্যাক কালার স্কিন তারা কিন্তু হোয়াইট কালার দেবে না স্কিনে, এই হাইলাইটারের জায়গাতে একটু গোল্ডেনিশ তোমরা দেওয়ার চেষ্টা করবে গোল্ড কালারটা। আর যারা ফেয়ার স্কিন তারা তো যে কোনো কালার দিলেই ঠিকই আছে, কিন্তু যাদের ব্ল্যাক স্কিন তারা অবশ্যই এটা মাথায় রেখে দেবে। এরপর আমি এই এখানে ব্যবহার করছি ব্লাশার, ব্রাউন কালারের বা পিঙ্ক কালারের হোক একটু হালকা শেডের ব্লাশার ব্যবহার করে নিচ্ছি।
ব্লাশারটা ব্যবহার করবে থ্রি স্টেপে। দেখো আমি যেভাবে করছি থ্রি স্টেপে তোমরা এইভাবে করে নেবে। করলে তোমাদের মানে এগুলো একদমই হালকা হালকা করে ব্যবহার করবে, তাতে তোমাদের স্কিনটা একদম ন্যাচারাল দেখতে লাগে। সুন্দর দেখতে লাগার জন্য অবশ্যই তোমাদেরকে এগুলো মাথায় রেখে কাজটা করতে হবে। একদম হালকা হালকা করে অল্প করে ব্রাশে নেবে, ঝেড়ে নেবে, নিয়ে তারপর তোমরা স্কিনে অ্যাপ্লাই করবে, তাতে তোমাদের স্কিনে অনেকটা একেবারে বসে যাবে না। সেইগুলো একটু মাথায় রেখে করে নেবে, এটা তোমাদের উপর ডিপেন্ড করবে বন্ধুরা। দেখো এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি লিপ লাইনার। লিপ লাইনারটা তোমরা প্রথমে লিপ লাইনার ব্যবহার করো, যাদের বিশেষ করে লিপ আঁকতে পারো না, লিপটা আরও বেশি সুন্দর দেখানোর জন্য অবশ্যই তোমরা লিপ লাইনার ব্যবহার করবে, তাতে তোমাদের লিপটাকে শার্প দেখতে লাগবে। দেখো এইভাবে আমি লিপটাকে এঁকে নিয়েছি এম শেপে। তোমরা এবার আমি এখানে ব্যবহার করব, এখানে দু রকমের লিপস্টিক দেখাচ্ছি। এই লিপস্টিক না এত সুন্দর, এত সুন্দর, মানে কম প্রাইসে ইনসাইনের লিপস্টিক, এত সুন্দর কালার, এত সুন্দরভাবে স্টে করে স্কিনে, মানে লিপে। তোমরা এটা ব্যবহার করলে তোমরা এর প্রতি প্রেমে পড়ে যাবে। যাই হোক বন্ধুরা, তোমরা এটা ব্যবহার করে দেখো। আমি এখানে একটি রেড কালার শেডের নিয়ে নিয়েছি, নিয়ে একটু আমি হালকা করে লাগিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালারটা এসেছে এবং লিপটা কত সুন্দর কালারটা বোঝা যাচ্ছে। দেখো এরপর আমি এখানে ব্যবহার করছি মাস্কারা। যে কোনো মাস্কারা ওয়াটারপ্রুফ ব্যবহার করলে বেশি ভালো হয়, যদি ওয়াটারপ্রুফ না থাকে তোমরা যে কোনো ব্যবহার করে নিতে পারো। দেখো এবার আমি লাস্ট ব্যবহার করছি মেকআপ ফিক্সার। এটা ইনসাইটের আছে, দারুণ মেকআপ ফিক্সার, খুব কম প্রাইসে খুব ভালো একটি মেকআপ ফিক্সার। চলো এবার ফাইনাল লুক দেখি। তাহলে বন্ধুরা এইভাবে পরপর মেকআপ করো, তোমাদের মেকআপে কোনো রকম সমস্যা আসবে না, কালো হবে না, ফেটে যাবে না। তাহলে বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা আশা করি জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজ তাহলে এই পর্যন্ত, টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।